নতুন প্রযুক্তির প্রতি তরুণদের আকর্ষণ বরাবরই বেশি থাকে, আর তাই থ্রি জি প্রযুক্তি নিয়ে তরুণদের ভাবনাও অনেক। নতুন উদ্যোক্তারা তাই থ্রি জি প্রযুক্তিকে ব্যবহার করতে চান তাদের ব্যবসার গতি বাড়াতে। এই প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান সময় বাঁচাতে এখন ঘরে বসেই সেরে নিতে পারে তাদের প্রয়োজনীয় মিটিং, আর এজন্য প্রয়োজন ভিডিও কনফারেন্সের ব্যবস্থা। দেশে বিদেশে এভাবে কথা বলতে তরুণরা গড়ে তুলতে চান ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান।
আউটসোর্সিং আমাদের জন্য সম্ভাবনাময়, কাজে থ্রি ডিটা আমি বলবো যে খুবই যুগোপযোগী একটা বিষয় আমাদের জন্য। ঢাকা শহরে যে জ্যাম, তাতে এখন আমরা চিন্তা করছি যে যতটুকু পারা যায় মুভমেন্ট কমিয়ে এখানে বসে মিটিং করতে, বাইরের ক্লায়েন্টদেরকে সার্ভিস দিচ্ছি, এখানে যদি আমার স্পিড ভালো পাই তাহলে তারা আরও হ্যাপি হ্যাপি হবে। থ্রি জির স্পিডটাকে ইউজ করে ছোট ছোট ব্যবসা প্ল্যান করে কেউ, লাইক ভিডিও কনফারেন্সিংয়ের একটা সার্ভিস মনে করেন, যারা এখানে ইয়াং আছে তারা যদি একটু মাথা খাটায় তা তারা অ্যাকচুয়ালি এটার অনেক বেনিফিট বের করতে পারবে।
বিশ্বে এখন সফটওয়্যার অ্যাপ্লিকেশন কিংবা কন্টেন্ট ডেভেলপমেন্টের জয় জয়কার, তাই উচ্চগতির ইন্টারনেটের ফলে এদেশের এই খাতেও ভালো সুযোগ আছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
তো থ্রি জির ফলে যখন লোকাল মার্কেটে কন্টেন্ট অ্যাপ্লিকেশনের কাজ বেশি হবে, তখন কিন্তু আমরা নিজেদেরকে তৈরি করতে পারবো বাইরের মার্কেটে, যাতে নিজেদেরকে নিজেদের প্রোডাক্টগুলোকে মার্কেটিং করার ব্যাপারে। সবচেয়ে বেশি আশাবাদী হচ্ছে আমাদের তরুণদের নিয়ে। তরুণরা কিন্তু এর থেকে বড় একটা সুবিধা পেতে পারে, নতুন অ্যাপ্লিকেশন আনবে, নতুন কন্টেন্ট আনবে, এবং তার তা দিয়ে কিন্তু আসলে একটা বিরাট কর্ম সংস্থান তৈরি হওয়ার একটা বড় সুযোগ আগামী দিনগুলিতে আসবে বলে আমরা বিশ্বাস করি।
মোবাইল ফোনে কথা বলার পাশাপাশি এ রয়েছে নানামুখী ব্যবহার, আর উচ্চগতির থ্রি জি প্রযুক্তি এ ব্যবহারকে আরও বেশি সহজ করে দেবে। তরুণ উদ্যোক্তারাও নতুন নতুন সার্ভিস তৈরিতে আগ্রহী হবেন বলে মনে করেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। ইমতিয়াজ আহমেদ, সময় সংবাদ, ঢাকা।